হাজিরিনে মাজলিস মনে রাখুন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআনুল কারীমকে আল্লাহ নাজিল করেছে, ও ভাইরা আমার মাথায় রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের ভিতরে বিবরণ দিয়েছে। ওগো দুনিয়ার মানুষ মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, পৃথিবীতে যত নবী আর যত রসুলকে পাঠিয়েছি, শ্রেষ্ঠ নবী করে যেমন আমি আল্লাহ আখিরি জামানার নবী, নবীদিগের নেতাকে পাঠিয়েছি, নবীদিগের লিডারকে পাঠিয়েছি। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে আখিরি জামানার নবীকে আমি আল্লাহ শ্রেষ্ঠ নবী করে এই ধরার তলিতে পাঠিয়েছি। কিন্তু না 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 না, শুধু আমার নবী পৃথিবীতে শ্রেষ্ঠ নয়, সেই নবীর উম্মাত যারা পৃথিবীতে আসবে সেই নবীর উম্মাতদেরকেও আমি আল্লাহ পৃথিবীতে যত নবীর উম্মাত রয়েছে সমস্ত উম্মাতের তুলনায় তাদেরকে আমি আল্লাহ বেশি মর্যাদা দিয়েছি। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। যত নবীকে পাঠিয়েছি সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী করে নবী আমি আল্লাহ আপনাকেই পাঠিয়েছি। আর যত উম্মাতকেই পাঠিয়েছি সমস্ত উম্মাতের তুলনায় আপনার উম্মাতের মর্যাদা আমার দরবারে অধিক অধিক গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মাতদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেনি, ঈসা নবীর উম্মাতদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেনি, নবী দাউদ আলাইহিস সালামের উম্মাতদেরকে শ্রেষ্ঠ বলেনি। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আল্লাহ পাকের নবী আল্লাহর খলিল ইব্রাহিমের উম্মাতদেরকে শ্রেষ্ঠ বলেনি, নবী ঈসা আলাইহিস সালামের উম্মাতদেরকে শ্রেষ্ঠ বলেনি। কোরআন যাদেরকে সার্টিফিকেট দিয়েছে, কোরআন যাদেরকে শ্রেষ্ঠ বলেছে, ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে শ্রেষ্ঠ বলে কোরআন যাদেরকে সার্টিফাই করেছে তারাই তো হলো আখিরি জামানার নবী, নবীদিগের নেতা, নবীদিগের লিডারের উম্মাত। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, চলুন আমি আপনাকে গোড়ার কথায় ফিরে যাব। আমি আমার স্টার্টিং পয়েন্টে বলেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবীকে পাঠিয়েছে সমস্ত নবীদিগের তুলনায় মহান আল্লাহ আমাদের নবীর মর্যাদা, আমাদের নবীর মর্যাদা সম্পর্কে তিনি অধিক অধিক গুণ মর্যাদা লাভ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী আর রাসূলকে পাঠিয়েছে সমস্ত নবীদিগের তুলনায় যত নবীকে আল্লাহ যত মর্যাদা দিয়েছে, আল্লাহ পাকের আল্লাহ পাকের পাঠানো যত নবী আর রাসূলকে আল্লাহ পাঠিয়েছে তাদের তুলনায় যেমন আমার আল্লাহ প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মর্যাদা দিয়েছে, কিন্তু না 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 না, সেই নবী যখন দুনিয়ার তরিতে এসেছে, ছোটবেলায় নবী আমার দুনিয়াতে আসবার আগে আগে মায়ের গর্ভে থাকাকালীনই নবী আমার আব্বা জানকে চিরতরের মতো বিদায় দিয়েছে।
ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, কিন্তু না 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 না, আল্লাহ পাকের নবী যখন মায়ের গর্ভে তিনি তানার আব্বা জান আব্দুল্লাহকে বিদায় দিয়ে দেয়, ছয় বছর বয়সে নবী আমার আম্মা জান আমেনাকে বিদায় দিয়ে ফেলেছে। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আম্মা জান আমেনা যখন ছয় বছর বয়সে বিদায় নেয়, আল্লাহ পাকের নবীর দায়িত্বটুকু দাদু আব্দুল মুত্তালিবের উপরে চেপে যায়। আট বছর বয়সে যখন দাদু আব্দুল মুত্তালিবও বিদায় নিয়ে নিল, আল্লাহ পাকের রসুলের চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি পড়তে লাগলো। আল্লাহ পাকের শাহী দরবারে নবী আমার চোখের পানি অঝোর নয়নে ঝরাতে লাগলো। আল্লাহকে ডাক দিয়ে বলল, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী মায়ের গর্ভে থাকাকালীন আমি আমার আব্বা জান আব্দুল্লাহকে বিদায় দিয়েছি, কিন্তু ছয় বছর যখন আমার বয়স তখন আমি নবী আমার আম্মা জান আমেনাকেও বিদায় দিয়ে ফেলেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, কিন্তু আট বছর বয়সে আমি নবী আমার দাদু আব্দুল মুত্তালিবকেও বিদায় দিয়েছি। কে আছে আমি নবী আমাকে একবার একটু মোহাম্মদ বলে ডাকবে? কে আছে আমি নবী আমাকে একবার একটু আহমদ বলে ডাকবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চোখের পানি কখনো সহ্য করতে পারে না। আমার নবী পৃথিবীর মাটিতে দুঃখের মাঝে থাকবে, আমার নবী পৃথিবীর মাটিতে কষ্টের মাঝে থাকবে, এটা কখনো আমার আল্লাহ সহ্য করতে পারে না। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাচা আবু তালেবের মনেতে এতটাই দয়া এনে দিলেন আর এতটাই মায়া এনে দিলেন। চাচা আবু তালেব ছুটে এসে বলল, ও আমার ভাতিজা মোহাম্মদ, তুমি কেঁদো না, ও আমার ভাতিজা মোহাম্মদ, তুমি দুঃখ করো না, আমি আল্লাহ আমি আল্লাহ পাকের বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন চাচা আবু তালেবের মনেতে এতটাই দয়ার এতটাই মায়া এনে দিলেন। চাচা আবু তালেব ছুটে এসেই বলল, ও আমার ভাতিজা মোহাম্মদ, তোমাকে কাদা লাগবে না, ও আমার ভাতিজা মোহাম্মদ, তুমি দুঃখ করো না, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে দুনিয়াতে আসবার আগে আগেই তুমি তোমার আব্বা জান আব্দুল্লাহকে বিদায় দিয়েছো, ছয় বছর বয়সে তুমি তোমার আম্মা জান আমেনাকে বিদায় দিয়েছো, আট বছর বয়সে তুমি তোমার দাদু আব্দুল মুত্তালিবকেও বিদায় দিয়ে ফেলেছো। কিন্তু না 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 না, তোমার চাচা আবু তালেব তো পৃথিবীতে বেঁচে রয়েছে। তোমার চাচা আবু তালেব পৃথিবীর মাটিতে যতদিন বেঁচে থাকবে মোহাম্মদ, তুমি মনে রাখো, আবু তালেবের ভালোবাসার ডানার তলায় থেকে কেউ কখনো মোহাম্মদ বলে ছেলেটিকে আবু তালেবের ভালোবাসার ডানার তলা থেকে কেউ কখনো সরিয়ে দিতে পারবে না। একটু মহাব্বত করে বলেন সুবহানাল্লাহ।
যতদিন তোমার চাচা আবু তালেব পৃথিবীতে বেঁচে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আব্বাকে হারিয়েছো, তুমি তোমার মাকে হারিয়েছো, তুমি তোমার দাদু আব্দুল্লাহ, তুমি তোমার দাদু আব্দুল মুত্তালিবকেও হারিয়েছো, কিন্তু তুমি মনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার চাচা, আমি তোমার চাচা আবু তালেব তোমার সঙ্গে কথা দিচ্ছি, যতদিন তোমার চাচা আবু তালেব পৃথিবীতে বেঁচে থাকবে, আবু তালেবের ভালোবাসার ডানার তলায় শুধু মুহাম্মদ বলে ছেলেটারই জায়গা হয়ে যাবে। একটু বলেন না সুবহানাল্লাহ। সেই নবী তামাম জিন্দেগিতে যে নবী এত কষ্ট করে নিজের জীবনকে উৎসাহিত করেছে, যে নবী এই ধরার তলিতে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকে এই ধরার তলিতে এসেছে, তামাম জীবন ধরে যে রাসূলুল্লাহ নিজের পরিবারের কথা ভাবিনি, আহাল বর্গের কথা ভাবিনি, শুধু তার গুনাহগার পাপী তাপী উম্মতের কথাই ভেবেছে। হাজিরিনে মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের উপরে যারা কলম চালিয়েছে, ঐতিহাসিকরা স্পষ্ট করে লিখেছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকে এই ধরার তলিতে পাঠিয়েছিলেন। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আল্লাহ পাকের শাহী দরবারে রাত ফরিয়াদ করেছিল, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আমার কাছে আপনার নবীকে পাঠান, আমার কাছে আপনার হাবিবকে পাঠান। রাতের আহ্বানে মহান আল্লাহ সাড়া দিলেন না, দিন আল্লাহর কাছে আহ্বান করেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ আমার কাছে তোমার নবীকে একটা বার পাঠিয়ে দাও। দিনের কাছে আহ্বান আল্লাহ, দিনের আহ্বানে মহান আল্লাহ সাড়া দিলেন না, রাতের আহ্বানকে আল্লাহ ডাকে সাড়া দিলেন না, দিনের আহ্বানে আল্লাহ সাড়া দিলেন না। কিন্তু না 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 না, কিতাব লেখকরা স্পষ্ট করে লিখেছেন, বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকে এই ধরার তলিতে আমার আল্লাহ পাক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আমার বিদায় ঘন্টা যদিও বেজে যাবে, লাল সিগন্যাল আমার অটোমেটিক পড়ে যাবে, মহামান্য মুফতি রজব আলী সাহেব হুজুরের জন্য মাইক আমাকে ছেড়ে দেওয়া লাগবে। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার হাবিবকে ধরার তলিতে পাঠিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জাহান্নামের দারোগা ফেরেশতা মালিককে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা মালিক শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, জাহান্নামের দরজাটা অবিলম্বে খোলা রয়েছে, জাহান্নামের দরজা তুমি বন্ধ করে দাও। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার নবীকে ধরাতলিতে পাঠিয়েছিলেন, জাহান্নামের দরজাটাকে অবিলম্বে আল্লাহ বন্ধ করে দিতে বলেছিলেন আর জান্নাতের দরজাটাকে মহান আল্লাহ অবিলম্বে খুলে দিতে বলেছিলেন। ও বাবাজিরা ভাইয়েরা মাথায় রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জান্নাতের দারোগা ফেরেশতা রেদওয়ানকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা রেদওয়ান শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি আজকের দিনেতে আমার নবীকে এই ধরাতলিতে পাঠাবো রেদওয়ান। তাই আমার নবী পৃথিবীর মাটিতে আসবার আগে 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 তুমি জান্নাতের দরজাটা অবিলম্বে অবিলম্বে বন্ধ করা রয়েছে। তাই আমার নবীর খাতিরে, আমার নবীর সম্মানের খাতিরে, আমার নবীর ইজ্জতের খাতিরে তুমি জান্নাতের দরজাটাকে অবিলম্বে তুমি খুলে দাও। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর খাতিরে আজকের রাতেতে আমি নবী, আমি আল্লাহ আমার নবীকে পৃথিবীর মাটিতে পাঠাবো। তাই আমার নবীর খাতিরে আমি আল্লাহ আমার নবীকে এতটাই ভালোবাসি, আমি আল্লাহ আমার নবীকে এতটাই মর্যাদা দিয়েছি আমার কাছে, তাই সেই নবীর খাতিরে জাহান্নামের দরজাটাকে তুমি বন্ধ করে দাও আর জান্নাতের দরজাটা তুমি খুলে দাও। এই আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
इन हवाओं से कहे दो ना आए इधर, उनकी खुशबू की कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू बेहतर सारे जहां, और खुशबू मेरे नबी का पसीना में है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
মাওলানা মুহাম্মদ
व अला आलि सय्यिदिना
মাওলানা মুহাম্মদ।
नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम। अम्मा बाद, फक़द क़ाल रब्बु तबारक व तआला कुंतुम खैर उम्मतिन उखरिजत लिन्नासि ta'muruna bill ma'ruf व तनहौना अनिल मुनकर। वजा फी हदीस शरीफ अनिन नबी सल्लल्लाहु अलैहि वसल्लम লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আজকের মাহফিলের নির্বাচিত নির্ধারিত সভাপতি তথা সঞ্চালক হাফেজ জিয়াউল ইসলাম হুজুর, আমন্ত্রিত দিগার অয়েদিন হযরত, সামনে বসে থাকা আল্লাহওয়ালা শ্রোতা মণ্ডলী, পর্দানাসীনা ধার্মিকা আল্লাহওয়ালি মা ও বোনেরা, আজকের মজলিসের প্রধান অতিথি যিনি, মজলিসের প্রধান আকর্ষণ যিনি, সর্বজন শ্রদ্ধেয় মহামান্য মুফতি রজব আলী সাহেব হুজুর দামাত বরকতুহু মুলালিয়া, তিনি কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমি কোরআনুল করিম থেকে ছোট্ট একটি আয়াতের টুকরা পড়েছি। রসুলের জবানে মুবারক থেকে অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পড়েছি। আয়াতে কারিমা এবং হাদিসে পাকটাকে সামনে রেখে কিছু কথা বলার মনস্থ করছি। বাকি আপনাদের নেক দয়া মালিকের মুবারক মর্জি, তিনি তা কবুল করুন। সকলে বলুন আমিন। কোরআনুল করিমে মহান আল্লাহ মানুষের হেদায়াতের জন্য গাইড বুক হিসাবে তারই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল করিমকে আল্লাহ নাজিল করলেন। মনুষ্য জাতি কোন পথে চলবে, কোনটা জায়েজ পথ, কোনটা নাজায়েজ পথ, কোনটা হালাল পথ, কোনটা হারাম পথ, পৃথিবীর কোনো লেখকের লেখা বই আমাদেরকে দেখাতে পারেনি। একমাত্র যে রাস্তাটা সঠিক রাস্তা, একমাত্র যে রাস্তায় চলেছে নবীজিন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিনরা, যে রাস্তাটা হলো সিরাত আল মুস্তাকিমের রাস্তা, যে রাস্তাটা হলো জান্নাতে যাওয়ার মতো রাস্তা, সেই রাস্তা যদি আমাদেরকে দেখিয়ে থাকে আল্লাহ পাকের পাঠানো সেই নবী এবং রসুলের মাঝে যে কেতাব অবতীর্ণ হয়েছিল তারই নাম কোরআনুল করিম। ওই কোরআনুল করিম আমাদেরকে সঠিক সরল মজবুত রাস্তাটাই দেখিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
ওই কোরআনুল করিম থেকে আমি একটি আয়াত পড়েছি, যে আয়াতে মহান আল্লাহ বিবরণ দিয়েছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। পৃথিবীতে যত নবী এবং যত রসুলকে মহান আল্লাহ পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবী আর শ্রেষ্ঠ রসুল করে আল্লাহ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আল্লাহ পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর যত নবী আর যত রসুলের উম্মাদদেরকেও পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবী এবং সমস্ত রসুলের উম্মাদদের ভিতরেই শ্রেষ্ঠ উম্মাদ করে আল্লাহ আখিরি জামানার নবী, নবীদিগের নেতা, নবীদিগের লিডার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মাদদেরকেই পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।